প্রিয় ভাই বোনরা, আমার ভিডিওটা পুরা দেখে লাইক কমেন্ট করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা রইল। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমার পাশে থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসলাম। আর প্রতিদিন বলছি, আর প্রতিদিন এখন ভিডিও দিতেই পারি না, আমার শরীরটা এত পরিমাণে খারাপ, আমি এত পরিমাণে অসুস্থ, জানি না কেন এত অসুস্থ, রাত্রে ঘুমাইতেই পারি না, আমার বুকে ব্যথা করে, মাথা যন্ত্রণা করে, আর টেনশন তো অবশ্যই করতে আসি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি একটু আগাইয়ে যাব। আর আমি সবসময় ভিডিওগুলো আগে বেশি বেশি বানাইতাম, এখন বানাইতে পারি না, আমাদের বাসায় গ্যাস থাকে না, আর নানান ঝামেলার জন্য বানাইতে পারি না, কিন্তু আস্তে আস্তে দেবো। ওরকম আমি ভিডিও এখন দিতে পারবো না, আর ভিডিও দেওয়ার মনটাই নাই, মনটাই ভেঙে গেছে। প্রতিটা ভিডিও থেকে কোনো কিছুই ইনকাম করতে পারলাম না, ভিডিওগুলো ভাইরাল হইল না, তিনটা আইডি গেছে, এই জন্য মনটা আবার বেশি খারাপ। যাই হোক, আজকে রান্নার মধ্যে অনেক কথাই বলছি আমার প্রিয় ভাই বোনরা। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে চিরঋণী থাকবো। আপনাদের যার যার ভিডিওটা আসে, আমি সবাই ভিডিও দেখতে পারি না, কিন্তু আমার সামনে যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো দেখি। এখন ভিডিও দেখতেও মন চায় না, বিশ্বাস করেন, মনের ভিতরটাই ভাঙ্গে একদম ময়রা একদম কুচকাই গেছে। কেন ভিডিও বানাইলাম, ভিডিও থেকে আমার কত স্বপ্ন কত আশা ছিল আমার ভিডিও ভাইরাল হইবে, রান্না বান্নার আর রান্না বান্নার ভিডিও দেখার একটু ই থাকবে, তখন ভিডিও বানানোর আশা থাকে, আগ্রহ থাকে। যাই হোক, আর আমি কিন্তু সব সময় বলি, আমি যেগুলো রান্না করে খাই সেইগুলো নেই দিই। আমি প্রতিদিন রেসিপি বানাইতে পারি না, সেই সময় নাই বিদায় আমি রেসিপিগুলো বানাই না। যাই হোক, আমি এইভাবে ভিডিও দিয়ে যাব। কোনো দিন যদি আমার জীবনে কোনো ভালো কিছু আসে, তখন আমি একদম পুরো সব সময় ভিডিও দিতে থাকবো আর রেসিপি দিব। যাই হোক, আর এই পেজটা কিন্তু আমি প্রতিদিন যে রান্না বান্না করি সেই ভিডিওগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে এরকম রান্না করে খাইবেন। বোনের রান্না কিন্তু একটু ডিফারেন্স আছে। আর আমি সব সময় বলি, আমি বরিশালের মেয়ে, বরিশালের স্টাইলে রান্না করি। আপনারাও কিন্তু দেখে যারা বরিশালের রান্না খাইতে চান তারা কিন্তু এইভাবে রান্না করবেন। আর যারা বরিশালের মানুষ আমার ভিডিওগুলো দেখেন তারা তো মিলবেন। আর সবাই কিন্তু সব রকমের রান্না সব জায়গায়, আমাদের বরিশাল যে এক রকমের রান্না, সবাই কিন্তু অন্য অন্য রকমের রান্নাও করে, কিন্তু আমার বরিশালের রান্না কিন্তু আমাদের অনেক মজা। সবাই এই হাতের যে রান্নাগুলো খাইছি মজাই লাগে। যাই হোক, এরকমই প্রতিদিন রান্না করে। আজকে কিন্তু অনেক কিছু রান্না করতে আসি, পাঁচ মিনিটের সবজি রান্না করতে আসি। আর শীত তো চলেই গেছে, ফেব্রুয়ারি মাস এটা এখন। যাই হোক, এই যে সবজিটা, আর এই সবজিটা কিন্তু আমি অনেক পছন্দ করি, এই জন্য বেশি করে রান্না করে আমি এক সপ্তাহ বৈশা খাই। আর সাথে ডাল বসাইছি, টমেটো দিয়ে অনেকগুলো টমেটো দিছি, আর সবজিটাও হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা দিয়ে নামাইতে আসি। সবজিটা কিন্তু রৌদের কারণে দেখা একটু হলুদ হলুদ, কিন্তু সবজিটা কিন্তু সাদা। যাই হোক, এক এক সময় এক ক্যামেরা ই অন্যরকম হইয়া যায়, একদম হলুদ হইয়া যায়, কিন্তু আমি সবজিতে হলুদ দেই না, একদম কম সাদা সাদা থাকে।
আর আমার এই সবজিটা রুটি দিয়ে কন, ভাত দিয়ে কন, পরোটা দিয়ে কন, লুচি দিয়ে কন, সব কিছু দিয়েই মজা লাগে। যাই হোক, এভাবেই আমরা প্রতিদিন ভিডিও টিডিও বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার পাঁচ মিনিটের হোক চার মিনিটের হোক, আমার ভিডিওটা পুরো দেখে লাইক কমেন্ট করবে। আপনাদের সাথে আমার আশাবাদী। আর আমি জানি আমার ফেসবুকে প্রিয় ভাই বোনরা আর ইউটিউবে আমার ভিডিওটা পুরো দেখে লাইক কমেন্ট করেন। আপনাদের ভিডিওটা আমি পুরো দেখে লাইক কমেন্ট করি, কেন আমি জানি আমি যেহেতু ভিডিও বানাই, কন্টেন্ট বানাই, এই জন্য আমি জানি এক সবাই ভিডিওটাই পুরো দেখে লাইক কমেন্ট করতে হয়। আমি অর্ধেক দেখে কখনো লাইক কমেন্ট করি না, আপনারাও করবেন না আমার প্রিয় ভাই বোন। আমাকে একটু সাপোর্ট দেবেন, আপনাদের কাছে অনুরোধ, একটু শেয়ার করে দেবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমাকে ভালো লাগে তো অবশ্যই করবেন। যাই হোক, আর রান্না করলাম হচ্ছে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে, কাঁচা মিষ্টি কুমড়া, সাথে আমি দুই পিস রুই মাছও দিয়ে দিছি, মাছ কম দেখা। আর এটা কিন্তু তরকারিটা এত পরিমাণে মজা হয়েছিল, আর মিষ্টি কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ তো অনেক মজা। তারপর ইলিশ মাছ খাই, কিন্তু ছোট ছোট ইলিশ মাছ, বেশি বড় না। যাই হোক, বড় ইলিশ মাছ তো এখন অনেকই। আর তরকারিটাও হইয়া গেল দেখেন, অবশেষে রান্নাটা একদম কমপ্লিট, একদম মাখা মাখা। সবাই কিন্তু এইভাবে খাইয়া দেখবেন। আর আমি কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে এই রান্না করছি যেহেতু, আর খাইতে কিন্তু অনেক মজা ছিল। যাই হোক, সবকটা তরকারি রান্না ভালোই ছিল। আর এইটা এক সপ্তাহ আগের ভিডিও ছিল। যাই হোক, আমার মন মানসিকতা খারাপ দেখিয়া আমি ভয়েস দিতেও মন চায় না দেখে আমি থুইয়া দিছি ভিডিও। আর এটা কিন্তু নির্বাচনের দিন রান্না বান্না করছি সেটা। সবাই ভালো থাকবেন।